Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিও কলে যে বোনটিকে দেখতেছেন এই বোনটির বাড়ি হচ্ছে আপনার ত্রিপুরা। এই বোনটা দীর্ঘদিন যাবৎ চালান জিনে এবং জাদুতে আক্রান্ত হয়ে ভুগছিল। তো আপনার ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় কবিরাজ দেখাইছেন, হুজুর দেখাইছেন, তো ভালো হন নাই, সাময়িক সময়ের জন্য ভালো হয়েছেন, আবার অসুস্থ হয়ে পড়ছেন। তো আজকে আমরা 18 দিন আগে ওনার চিকিৎসা করছিলাম, এই ভিডিওটা আমরা ছেড়ে দিয়েছিলাম। উনি যখন ওনার চিকিৎসা আমরা করছিলাম তখন উনি এতটা অসুস্থ, উনি বসে থাকতে পারে নাই, উনি শোয়া অবস্থায় ছিল। শোয়া অবস্থায় একজনের মোবাইল ধরছে, আমরা ওনার সাথে কথা বলছি, তখন চিকিৎসা আমরা করছিলাম। আজকে 18 দিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ 18 দিনের মধ্যে উনি এখন সুস্থ। প্রথমে আমরা শুনব যে ওনার বাড়ি কোন গ্রামে, কোন থানায়, কোন জেলায়। এরপর আমরা শুনব যে উনি 18 দিন আগে কি পরিমাণ অসুস্থ ছিলেন এবং এখন কতটুকু সুস্থ হয়েছেন, এখন উনি কোন অবস্থায় আছেন। জি বোন, আপনার নাম কি?
পারমিনা বেগম।
পারভিনা বেগম। আপনার গ্রামের নাম? আবার বললেন, আমরা শুনতে পারি নাই। আপনার গ্রামের নাম?
পূর্ব পালাটানা।
পূর্ব পালা
টানা।
টানা, থানা
কাকড়াবন।
কাকড়াবন, জেলা হচ্ছে
উদয়পুর ত্রিপুরা।
জেলা ঘুমতি ত্রিপুরা।
গোমতী ত্রিপুরা।
আপনার জেলা হচ্ছে
হ্যাঁ, উদয়পুর গোমতী ত্রিপুরা।
হ্যাঁ, ঘুমতি ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা থেকে উনি ভিডিও কলে চিকিৎসা নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ। বোন, যখন আপনি চিকিৎসা নিয়েছিলেন তখন আপনার কি অবস্থা ছিল বলেন তো, কেমন লাগছিল আপনার?
আমারও খুবই খারাপ ছিল, থাকতাম পারছি না, কত ঠিক মতো করতাম পারছি না, পারছি না, এদিকে খাইতাম, খানা খাদ্য খাইতাম পারছি না, এটা দাঁড়াইতাম পারছি না, ঘুমের বাপ বেড়া থাকতো, শরীর করতো।
হ্যাঁ হ্যাঁ, জি।
ওখানে তো আগের তুলনায় অনেক অনেক বেশি ভালো রাখছে।
তখন যখন আমরা আপনার চিকিৎসা করছি তখন আপনি বসতে পারছিলেন না, ঠিক মতো কথা বলতে পারতেছিলেন না, আপনি খাওয়া দাওয়া করতে পারতেছিলেন না, এরপরে আপনি ঠিকমতো ঘুমোতে পারতেছিলেন না, আপনার শরীরে এক ধরনের জ্বালা যন্ত্রণা ছিল, অস্থিরতা ছিল, কষ্ট ছিল, ছিল কিনা বলেন?
জি।
কষ্ট ছিল, খাইতাম না।
নেটে অনেক প্রবলেম করতেছে।
বুকে
জি জি, এখন এখন আপনার কেমন লাগে বলেন?
এখন মোটামুটি ভালো ভালো।
আলহামদুলিল্লাহ।
দুর্বল, খাদ্য রুচি আইতাছে না, খাইতাম পারতাছি না।
শুধু খাওয়া দাওয়া করতে পারতেছেন না, কিন্তু এমনি শরীরের ভিতরে শান্তি আসছে, ভালো লাগতেছে, ঘুমাইতে পারতেছেন? নেটে এত প্রবলেম করতেছে কেন?
হ্যাঁ, ঘুমাইতাম পারি এখন।
এই বোন, নেটে খুব প্রবলেম করতেছে, আপনাকে দেখা যাচ্ছে না, আপনার কথা ক্লিয়ার আসতেছে না, নেটের সমস্যা। তো এখন তো ঘুমাতে পারেন? আহা, আপনার সাক্ষাৎকার নিতেছি, যদি আপনার কথাটাই আমার ভাই বোনেরা না বোঝে তাহলে তো তারা বলবে যে কি বললো কিছুই বুঝলাম না। সামনে দিনে ভাই বোনা নেটে খুব প্রবলেম তো, যে এই জন্য নেটের সমস্যার কারণে কথা বলা ক্লিয়ার আসতেছে না। এখন আপনি ঘুমাতে পারতেছেন বোন? আপনার চেহারা ফেসটা ভালো করে দেখা যাচ্ছে না।
জি, এখন ঘুমাইতাম পারি।
আলহামদুলিল্লাহ, এখন ঘুমাইতে পারেন। এরপরে এখন জ্বালা যন্ত্রণা নাই শরীরে?
হুম, ঘুমাইতাম পারি, একটু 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 খাবারও খাইতাম পারি, এদিকে এদিকে যাইতাম পারি, একটু কাজকর্ম বাড়ি ঘরে করতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো আগে কাজ কাম করতে পারেন নাই, ঘুমাইতে পারেন নাই, হাঁটতে পারেন নাই, কোথাও যাইতে পারেন নাই, সারাদিন শুয়েছিলেন, ঠিক না বেঠিক বলেন?
না,
জি জি।
ঠিক।
এখন আপনি একটু হাঁটতে পারেন, একটু খাওয়া দাওয়া করতে পারেন, একটু ঘুমাইতে পারেন, বাসা বাড়ি একটু কাজ কাম করতে পারেন। এই জন্য কি আপনি খুশি না বেজার?
খুশি খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরাও খুশি যে আমরা কি কষ্ট করেছি, মেহনত করেছি, আপনি সুস্থ হয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে যেন বাকি জীবন আপনাকে সুস্থ রাখে। আপনার মতো অসংখ্য ভাই বোনেরা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় কষ্ট করতেছে, তাদের জন্য আপনি দোয়া করবেন যে আল্লাহ আমাকে যেমন আপনি খুব দ্রুত সুস্থ করে দিয়েছেন, ওই সমস্ত ভাই বোন যারা জিন জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে তাদের জন্য, তাদেরকে আপনি সুস্থ করে দেন। দোয়া করবেন তাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আপনি যে কষ্টটা ভোগ করছেন, এই কষ্টটা কিন্তু আপনিই বুঝতে পারছেন, ঠিক না বলেন?
জি।
আর কেউ বুঝতে পারে নাই, আর কেউ বুঝেও নাই যে কেমন যে লাগছে আপনার, ঠিক না বেঠিক বলেন?
না।
তো
আমারটা তো আমি বুঝতাম পারছি কতটুকু কষ্ট পাইছি, আমারটা কে বুঝবো।
এখন যাদেরকে আপনার মতো যারা জিন জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে, তারাও কিন্তু বুঝতেছে কি কষ্ট। তো তাদের কষ্টটা কিন্তু কিছুটা হলেও আপনি অনুভব করতে পারবেন, ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, এই জন্য তাদের জন্য দোয়া করবেন।
জি, পারি।
আর আমি যে এই যে আপনার চিকিৎসা করলাম, আমাকে কত টাকা দিছিলেন?
বলেন।
এই তো 2500 টাকা পাঠাইছে আর কি। আর এই টাকাটা পাঠাইবো এই দু একদিন ভিতরে। যার কাছে দিয়ে পাঠাই লইলে টাকাটা, তার মোবাইলও টাকা নাই, এলাকা পাঠাইতে পারতাছে না।
না, আমাকে দিছিলেন কত আপনারা? দিছিলেন কত?
2500 টাকা আর কি বাংলাদেশের।
2500 টাকা। আলহামদুলিল্লাহ, আপনার যা দিছেন আর দেওয়া লাগবে না, আপনি সুস্থ হন। এখন যেটা দেওয়ার নিয়ত করছেন ওই টাকা দিয়ে আপনি কিছু ওষুধ, কিছু ফল পাকড়া, ডিম, দুধ কিনে আপনি খান, আপনার আর টাকা দিতে হবে না। 2500 টাকা দিয়েছেন বাংলার, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আমি আপনার উপর কোনো অভিযোগ নাই, আমাকে আর টাকা দেওয়া লাগবে না। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ত্রিপুরাতে রোগী আছে, তারপরে আপনার ওই যে বর্ধমানে রোগী আছে, আপনার ওই যে কী বলে ওই যে অনেক জেলার নাম তো মনে নেই, আপনার যে কুচবিহারে আমার রোগী আছে, আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে অনেক রোগী আছে আলহামদুলিল্লাহ, তারাও অনেকে সুস্থ হচ্ছে। তো অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, আপনি তো আলহামদুলিল্লাহ আসছেন। অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, মানুষে দেখবে। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, <clears throat> আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আর বিশেষ করে নামাজ পড়বেন আজ থেকে, ঠিক আছে? নামাজ পড়েন তো?
পরে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ কামাই দেবেন না, ঠিক আছে? 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর আপনার স্বামী অর্থাৎ হাজব্যান্ডকে দেখলাম যে তার মুখে দাঁড়িয়ে আছে, সেও নামাজ কালাম সম্ভবত পড়ে, পড়ে কিনা বলেন?
পরে।
হ্যাঁ, তাকেও দাওয়াত দিবেন, তাকে বলবেন নামাজের জন্য, ঠিক আছে? আপনার ছেলে মেয়েদেরকে বলবেন, সকলকে বলবেন সবাই যেন নামাজ পড়ে। আমরা সবাই মুসলমান, আমরা সবাই আল্লাহ পাকের বান্দা, আমাদের সকলকে মরতে হবে। হ্যাঁ, আমাদের কবর আছে, হাসর মিজান প্রতিরাত আছে, হিসাব কিতাব আছে, জান্নাত জাহান্নাম আছে। তো নিজেও নামাজ পড়বেন, পাড়া প্রতিবেশী মা বোনদেরকে নামাজের কথা বলবেন, বিশেষ করে আপনার ফ্যামিলির সদস্য যেন কেউ বেনামাজে না থাকে, ঠিক আছে? আর আমি যে আমল করে দিচ্ছি ওই আমল ঠিক মতো করবেন ইনশাল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে আজীবন ভালো রাখবে এবং সমস্ত রকমের জিন জাদু ক্ষতির থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। ঠিক আছে বোন, ভালো থাকেন, সুবিধা অসুবিধা জানাইয়েন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।